তো টিএইচএম চঞ্চল, তৌহিদুল ইসলাম চঞ্চল, বিশেষ করে মিতু বান্ধবী যারা যারা এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী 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 আগামীতে আমরা যেন আরও সুন্দর এবং সফলভাবে আরও একান্তভাবে আমরা অনুষ্ঠান করতে পারি সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এবং এই অনুষ্ঠানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার তা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ প্রিয় বন্ধু জামান মোল্লা। জামান মোল্লা হচ্ছে আমাদের ইফতার কমিটির সম্মানিত সদস্য সচিব। এই মুহূর্তে আমি দু একটি কথা শুনব আমাদের প্রিয় বন্ধু এবং টাঙ্গাইল জেলা নাইনটি সিক্সের আরেকজন কর্মবীর আমাদের প্রিয় বন্ধু মাজহারুল ইসলাম।
ধন্যবাদ মিজানকে। বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল জেলা নাইনটি সিক্স কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, আমি যদিও আগে ওকে না করেছিলাম আমি কোনো কথা বলবো না, তারপরেও যেহেতু বলছে আমি এক মিনিট বলি। এখানে আমার যত বন্ধু রয়েছে সবাই সবাই সমান। আমরা যাদেরকে এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে এই সামনে অলঙ্কিত, ওনারা আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কিত করেছেন, তারাই আমাদের আজকের সম্মানিত অতিথি। তাছাড়া আমরা সবাই সমান। আমাদের এখানে উপস্থিত ছিলেন ইতিমধ্যেই সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, অর্থ প্রতিষ্ঠানের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সামনে আসন্ন উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা এখানে আরও উপস্থিত ছিলেন, আমি বলেছি উপস্থিত ছিলেন। এখানে আরও উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের আমার শ্রদ্ধেয় স্যার, সরকারি শামসুল হক কলেজের সুযোগ্য অধ্যক্ষ, আমার অত্যন্ত প্রিয় পাত্র, যিনি আমাকে ছোট ভাই হিসেবে সবসময় পরিচয় দিয়ে থাকেন, সে আমার প্রিয়জন জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ারুল কবির স্যার। এখানে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম তালুকদারের একমাত্র পুত্র সন্তান, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।